জি, যেমন আমি আপনার সাথে একটু যোগ দিচ্ছি, সেটা যেমন মৌখিক যেটি আমরা বলি, এখানে আমরা যে ওনার একত্ববাদকে স্বীকার করে নিচ্ছি, কালিমা গুলো আমরা পড়ছি, প্রথমে স্বীকার দিয়ে আমি মৌখিকভাবে তাকে ভালোবেসে ফেলছি।
স্বীকার করছি,
হ্যাঁ, যেমন আমরা কোনো মানুষকে ভালোবাসি তাকে তো জানি জানাই যে আমি তোমাকে ভালোবাসি, জানাই।
অবশ্যই অবশ্যই
তো কালিমা পড়ার পরে তার উপরে আস্থা যেটি আমি এবং তার উপরে যে বিশ্বাস আমি রাখছি, এটি হচ্ছে আমাদের মৌখিক ভালোবাসার একটি রূপ আমার মনে হয়।
ভালোবাসা
তারপর আমরা যে আমাদের জন্য কত সুবিধা, কেননা ইভেন সব দোয়াগুলোও কিন্তু আমাদেরকে সামনে দিয়ে দেওয়া হয়েছে, নিজে থেকে কোনো কিছু আর মানে আবিষ্কার করতে হচ্ছে না, এভরিথিং is there.
করতে হচ্ছে,
তো সেই দোয়াগুলো, ঘুম থেকে উঠলে কি দোয়া, সব কিছুতে সে তখন কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইছি, বলছি, প্রোটেকশন নিয়ে নিচ্ছি ওনার কাছ থেকে, তো শয়তানের কাছ থেকে আশ্রয় চাচ্ছি ওনার কাছে, সব কিছু কিন্তু মৌখিকভাবে আমরা করে ফেলছি।
জি তার কাছে চাইছি,
আপনি এটি শারীরিক যদি আমরা আবার আসি, দেখেন আপনি উল্লেখ করছেন যে আমাদের কাজে কর্মে, তো সেই শারীরিক আমাদের জন্য তো পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় ফরজ করে দেওয়া হয়েছে, রমজান মাসের সিয়াম সাধনা সব শারীরিক, যাকাত আদায়, হজ পালন, তারপরে সামাজিকভাবে সবার প্রতি আমাদের কর্তব্য খুব সুনির্দিষ্ট, এবং ব্যক্তিগত পর্যায়ে তো আমরা তার সাথে কথা সারাক্ষণই বলতে পারি, আমাদের কাজে কর্মে সব কিছুতেই।
আচ্ছা সব
এখন আপা এই ব্যাপারগুলোই যে মৌখিক, শারীরিক, সামাজিক, ব্যক্তিগত, এই ব্যাপারগুলো যদি আরেকটু আপনি বিস্তারিত, আমি যেগুলো উল্লেখ করেছি এর বাইরেও যদি একটু বলেন।
গুরুত্বপূর্ণ অংশটা তো আপনি বলেছেন যে আল্লাহর সাথে আমার অন্তরের একটা সম্পর্ক থাকবে, যেটা পৃথিবীর আর কেউ জানবে না, দেখবে না, তিনিই দেখবেন, তিনি বুঝতে পারবেন সম্পর্কটা কেমন। আর এটার বহিঃপ্রকাশ হিসেবে আমার সাক্ষ্যদান, আমার বাহ্যিকভাবে যেটা দেখা যাবে, আমার শারীরিক আচরণে, আমার শারীরিক পরিবর্তনে দেখা যাবে সম্পর্কটা। আমি আল্লাহ যেরকম করে আমাকে আমার সন্তানকে ভালোবাসতে বলেছেন সেটা বাসছি কিনা, আল্লাহ যেরকম করে আমাকে আমার পরিবার পরিজন, মানে আমাদের
আপা সন্তানকে ভালোবাসার ব্যাপারটি আরেকটু বলুন।
আচ্ছা সন্তানকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাকে কোরআনে বিভিন্ন জায়গায় এভাবে আমাকে গাইড করেছেন এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকেও যেটা দেখেছি, আমাদের সন্তানগুলো এরা আমাদের আমানত, তাই না?
হুম
আমি তাদেরকে সঠিক শিক্ষা দেওয়া, তাদেরকে সুন্দর নামে সমাজে পরিচয় করিয়ে দেওয়া, দ্বীনের শিক্ষা দেওয়া এবং তাদের জন্য আমার এবং তাদের আখিরাতের বন্দোবস্তের ব্যাপারে তাদেরকে গাইড করা, তাদেরকে সহযোগিতা করা এবং অন্যায়ের পথ থেকে তাদেরকে সরিয়ে আনা, তাদেরকে সুন্দর সম্পর্কের ব্যাপারে বলা এবং তাদের পাশে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিচয় করিয়ে দেওয়া, আল্লাহ রাসূলের কাজের সাথে, আল্লাহ রাসূলের ত্যাগের সাথে, সংগ্রামের সাথে পরিচয় করিয়ে দেওয়া, এই জিনিসগুলো আমাকে করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু আমি আবার আমার সন্তানকে যদি এমন ভালোবাসি যে ভালোবাসার কারণে আমি তাকে আল্লাহকে ভুলিয়ে দিচ্ছি বা দুনিয়াতে এমনভাবে তাকে দুনিয়ার লোভে বা দুনিয়ার প্রাপ পাওনাগুলো বুঝে নেওয়ার জন্য, পড়াশোনা, সফলতা, ধন সম্পদের জন্য এমনভাবে তাকে লালায়িত করে ফেললাম, কারণ আমি যেহেতু তাকে ভালোবাসি, আমি তাকে আল্লাহকে ভুলিয়ে দিলাম। হ্যাঁ,
তাহলে তো আমি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসলাম না।
ভালোবাসলাম না। শুধু আমি না, আমি যে ভুল করেছি আমি সেই একই ভুলে আমার সন্তানকেও ফেলে যাচ্ছি, যে সেও আল্লাহকে চেনার আগেই দুনিয়ার মোহতে ডুবে গেল। তাহলে এই জায়গাগুলোতে তো আসলে বোঝা যায় না যে আমি বাহ্যিকভাবে কতখানি আল্লাহকে আসলে ভালোবাসছি। ইসলাম এত সুন্দর পরিপূর্ণ একটা ধর্ম, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বিদায় হজের মতন ওরকম ইম্পর্টেন্ট একটা জায়গায় আমাদের যারা অধস্তন, আমাদের সাথে যারা কাজ করছে, আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, আমাদের কাজে সহযোগিতা করছে, তাদের মতন আমরা আমরা তো মনে করি আমাদের জীবনে তারা খুব নগণ্য একটা চরিত্র, তারা আমাকে সাহায্য করছে, আমাকে কাজ করে দিচ্ছে, আমি তার জন্য তাকে টাকা পয়সা দিয়ে দিচ্ছি, সে যা পাচ্ছে পাওনা আমি তাকে দিয়ে দিচ্ছি। অথচ তাদের ব্যাপারেও আল্লাহ রাসূল আমাদেরকে বলে গিয়েছেন তোমরা সাবধানে থেকো তাদের ব্যাপারে। তার মানে হচ্ছে আসলে আমার সবচাইতে ইনসিগনিফিক্যান্ট কাজটার ভেতরেও আমার এটা প্রমাণ করতে হবে যে আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহ ভালোবাসেন না এমন কোনো কিছু আমি করব না, কোনো ইনসাফ আমি নষ্ট করব না, সেটা যত ছোটই হোক। এভাবে আমরা আসলে সামাজিকভাবেও প্রতিবেশীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে আমাদেরকে এরকম একটা স্ট্রং মেসেজ দিয়েছেন যে প্রতিবেশীরা almost as important as our kins.
জি, কি?